একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাতের সর্দার জিব্রাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আ জিব্রাইল ও আমার ভাই জিব্রাইল তোমার নাকি ছয় শত দানা আছে ছয় শত পাখা আছে তো ইয়া আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা ওলে যথেষ্ট মানে একটা দিয়ে চাফর মারলে আছে বাকি পাঁচশ নিরানব্বই ব্যবহার করা লাগে আচ্ছা যার ছয়শ তার ডানা আছে তার শরীরটা কত বুঝার চেষ্টা করেন না যার ফা আর ডানাই কিওয়া চরে ফাকির ডানা না জিভজাইল যেমন তার দানো ডানা তামানবী বললেন জিব্রাইল মনোযোগ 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 নবী কথা বলছেন নূরের ফেরেস্তা সর্দার জিব্রাইলের সাথে কাদের নবী আমাদের নবী তো একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী জিব্রাইলের সাথে কথা বলছে আমার নবী বললেন ভাই জিব্রাইল আচ্ছা তোমার দেহটা একটু কত একটু দেখাও তখন জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে পৃথিবী ছোট হয়ে যাবে আমি এটা এখানে খুলতে পারবো না দেখাইতেও পারবো না এটা যদি আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে সিদ্রাতুল মুনতাহায় যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ আল্লাহর হুকুম হলো নবীর মেয়ের টাইম আসলো ওরা আশেকরা আশেকের মত করে বলেন না সুবাহ আল্লাহ আল্লাহর হুকুম হলো মেহরাজের সময় আসলো জিবরাইল খাদেম হিসাবে আসলো বোরাক গাড়ি হয়ে আসলো নবীর ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল যাইতে যাইতে সিদ্ধাতুল মমতাহার ঘটনা আপনারা সবাই জানেন জিব্রাইল গিয়ে থমকে গেল ইয়ারসাল্লাহ আমার আর কোনো পারমিশন নাই যাওয়ার আপনি যান আমার নবী বললেন জিবরাইল কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আস আর একটু জোরে বলেন না রে ভাই আসল রূপে চলে আসলো জিব্রাইল কে যখন নবীজি মাটিতে বলেছেন জিব্রাইল বলে যে আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এবার জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যেরকম ডুপ্লিকেট সূরত নিয়ে গেছি আপনিও তো আপনার আসল আপনার আসল রূপটা জিব্রাইল বলতেছে এখন আমাদের নবীকে আপনি এবার আপনার আসল রূপটা দেখান এবার আমার নবী কি বলছেন শুনুন জিবরাইল তুমি যেরকম তোমার আসল রূপটা জমিনে